চালো দে, ভালো করে ধরিস। এই একশো ষাট পঞ্চান্ন গ্রাম রে,
তাও ডিম পারে নাকি তোমার?
মেলা ওজন হয়েছে। সাদা সাদাগুলো একটা নিয়ে দেখি,
ডিম পারে নাকি দাও।
ডিম পারে নাকি আর এটা তো কওয়া পাইলাম না। সাদাটা নিয়ে এই দুকু দেশ না। এটা কত? এটা একশো পাঁচ না?
একশো পাঁচ। আমার ছোট্ট সমান
আচ্ছা আরেকটা বের করে দিই,
সাদা না একটা
বাইর করে এটা ওইটা নিয়ে যাবে হাতের কাছে, এটাই নিয়ে নিয়া আরেকটা ধর ধর।
দেখ, এটা ধরছি, এটা ধরছিলাম তো।
এই এটা তো একশো পঞ্চান্ন।
তোমার ডিম পারে নাকি?
আরেকটা আন, আরেকটা নিচের থেকে বের করা পাবি, এটা নিয়ে আসা। এটা কি, এটা কি কালার এটা রে? হয়েছে থো না থো। এটা একশো পঁয়ত্রিশ তিরিশ।
এটা আমার সমান, এটা আমার সমান।
তোরগুলো এত নিয়েছে না, এটা জিঙ্ক খাওয়ার লাগবে, তাহলে আরো সুন্দর দেখা যাবো। আচ্ছা ওই নিচ থেকে বের করে দিই একটা, নিচ থেকে যে এটা তোলা করলে ওই জায়গা আছে, ওটা ওটা একদম ওই দিক দিলি কি এদিকে আন, ময়লা ফেলাবো। দাঁড়া দাঁড়া, আমাদের এই করে বাবা করে দিই। একটা ধরে নিয়া,
সব মজা নিচে দিই,
এলে মনে হয় সব পুরুষ পাখি, ওজন কম হইতে পারে।
এরকম বেশি আলাদা।
এই এটাও তো পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ। আচ্ছা রেখে দে।
তোমার ডিম পারে নাকি? আমার এরকম কত বেশি।
হুম ডিম পারবো দশ না ডাকতেছে। হুম এটা মিল করে দে। হ্যাঁ হয়েছে। আমার খাদ্যগুলা শেষ হয়ে গেছে গা, এর জন্য বড় খাদ্য খাওয়া গেছে। সাথে দেখ চাইলও আছে।
তাহলে সর্বোচ্চ কত পাইলি?
পঁচপান্ন ষাট।
ষাট, পঁয়ষট্টি, সত্তর।
ষাট হলে এবার ডিম পারে সর্বোচ্চ, আর ডিম না এই
তাহলে মনে কর আর কয়েকদিনের মধ্যে ডিম পারবো, আর বেশি সময় নিব না। ওই দেখ কি মিলে ডাহে মুরুগের নেলা। ওই দেখ, ওই দেখ,
মুগিয়া ডাকলো, এই যে সাদা সাদা, এই সাদা, এই সাদা, এই যে, এই যে, এই যে।
দেখ তোর গুলো ওকে ডাহে
জীবনে না।
মুরগের নেলা কক কক করে, কক কক কক। ওই দেখ নিচে নিচের গুলা সব ডাকে বেশি। এই মোরগ গুলা বাইসে বাইসে থুইছিলাম, মানে পুরুষ পাখিগুলা। ওই দেখ মোরগ দিয়ে করে ডাহে, ও করে ডাহে। কক কক কক। ওই দেখ মানুষ দেখলে যেন আরো বাড়ে। Cock cock cock.